এই বিধানসভার মাননীয় স্পিকারের হাতে যেভাবে গণতন্ত্র জবাই হচ্ছে, জবাই হয়েছে, দিনকে রাত, রাতকে দিন করে একটা অসত্যকে এস্টাবলিশ করার জন্য আজকে যে নজির তিনি রাখলেন, বিগত তিনটা দিন বহু ধরনের তাদের যে অ্যাসল্ট, হিউমিলিয়েশন, এটাকে সহ্য করে তবু আমরা জনগণের কথা তুলে ধরতে হবে। ত্রিপুরার যে বিয়াল্লিশ লক্ষ মানুষের তাদের অসহ্য অপমান ইত্যাদি সূচক ব্যবহারগুলোকে এবং স্পিকারের যে ধরনের আমাদের এই কণ্ঠস্বর স্তব্ধ করে দেওয়ার চেষ্টা, এর মধ্যেও কিন্তু দেখা গেল যে না, যে স্পিকার রেফারি হয়ে, আম্পায়ার হয়ে নিজেই তিনি শাসক দলের হয়ে খেলছেন, তিনি নিজেই গোল করতে চেষ্টা করছেন। তো এখানে থেকে তো কোনো সুবিচার পাবো না আমরা। কাজে অন্তত আপাতত আগামী দিন কী হবে জানি না, যে এই অধিবেশনের বাকি দিনগুলো আমরা বয়কট করছি, আমরা আসছি না। গণতন্ত্রের পক্ষে এটা একটা কালো দিন, এই বিধানসভার পক্ষে এটা একটা কালো অধ্যায়, যে কিভাবে গণতন্ত্র খুন হলো আজকে, সারা ত্রিপুরাজ্য আজকে সাক্ষী হলো এই ঘটনায়। নিরপেক্ষ নন। আপনারা দেখেছেন কদিন আগে অ্যাসেম্বলির লবি, অ্যাসেম্বলির লবিতে সাধারণত কোনো কর্মচারী সংগঠনের সম্মেলন কখনো দেওয়া হয় না, দেওয়া যায় না কথা বলছি না, কখনো দেওয়া হয়নি, এই প্রেসিডেন্স নেই। কিন্তু এখানে কদিন আগে শাসক দলের এক কর্মচারী সংগঠনের সম্মেলন করলো এবং সে সম্মেলনের প্রধান অতিথি মাননীয় অধ্যক্ষ, বিশেষ অতিথি মাননীয় উপাধ্যক্ষ। আরো দুর্ভাগ্যের হলো সেক্রেটারি, বিধানসভার সেক্রেটারি তিনি অতিথি। আরে কেমন তোরা হলো! এখন ত্রিপুরা চিফ সেক্রেটারি যদি বিএমএস এর মিটিংয়ে গিয়ে হাজির হয়, সিপিআইএম এর সমন্বয় কমিটির সম্মেলনে হাজির গিয়ে হয়, হয় কি দেখেছেন কি? যাই হোক, আমরা বলিনি, আমরা বলছি যে না, বোধহয় তারা বুঝবেন। কদিন আগে আমি একটা প্রেস কনফারেন্স করতে চাইলাম এই লবিতেই, চিঠি দিয়ে। এটা এমন নয় যে এমনি নিজে গিয়ে স্পিকার ইয়েকে দেওয়া হলো, সেক্রেটারি আমাকে উল্টা চিঠি দিয়ে বললেন যে না, এটা দেওয়া যাবে না আপনাকে। আমি বললাম কেন? এখানে যদি কর্মচারী সংগঠনের সম্মেলন হতে পারে এবং এই থার্টিন বিধানসভা বিধানসভার যিনি আমার আগের যিনি এলওপি মাননীয় অনিমেষ দেববর্মা, তিনিও প্রেস কনফারেন্স করেছেন, আপনারা অনেকেই ছিলেন, তাকেই সুযোগ দেওয়া যেতে পারে। আমিও তো এলওপি, আমার কোন পার্টি তো বিচার হবে না, আমি আমার পজিশনটা বিচার হবে, কেন দেওয়া যাবে না? স্পিকার সাহেব, এই সেক্রেটারি সাহেব বলছেন স্যার স্পিকার বারণ করেছেন। আমি সেক্রেটারিকে দোষ দেব না, বেচারা তিনি একজন আমলা, কি করবেন? তো কিভাবে একই স্পিকার একই টেনিউয়ারে এবং তার দ্বারা অ্যাপয়েন্টেড লিডার অপোজিশন অনিমেষ বাবুও ছিলেন, আমিও, কিন্তু দুজনের দুরকম ব্যবহার করছেন। এটা হাউসের বাইরে, হাউসের ভেতরে, কি গাড়ি নিয়ে, কি রুম নিয়ে, কি প্রেস কনফারেন্স নিয়ে, কি বিধানসভাতে আমরা কথা বলবো, আমরা কথা বলবো তো আমাদের অধিকারে, রুলস অনুযায়ী। স্পিকার শুধু সেই রুলস অনুযায়ী তিনি এক করবেন, এটাই তো, তিনি তো দয়া করবেন না এরকম না। হয়তো আমরা বলি যে আপনি দয়া করুন, আপনি বিবেচনা করুন, আমরা বলি, এটা বলতে হয়, এটা কাটছি। কিন্তু এই হাউসের ষাট জন মেম্বার তারা কথা বলেন তার অধিকারে, কারো দয়ায় নয়। কিন্তু আজকে এই স্পিকার তিনি নিজেই রুলস, বিধানসভার এই পবিত্র বিধানসভার সমস্ত বিধি আজকে লঙ্ঘন করছেন এইভাবে শাসক দলের হয়ে এইভাবে ওভার টাইম খাটতে গিয়ে। এই হলো ঘটনা। অপরাধী যখন ধরা পড়ে, চোর বা ডাকাত যখন গৃহস্থের হাতে পাকড়াও হয়, তখন তিনি নানাভাবে পার পাওয়ার জন্য খুব নরম হয়ে যান, খুব বিনয়ী হয়ে যান, প্রয়োজনে একদম পায়ে পড়েন। আবার কখনো কখনো বলেন আমাকে একবার ক্ষমা ক্ষমা করে দিন। তো এই যে তার যে বলার যে অভিব্যক্তি এবং যে মানে সিচুয়েশনে বলেছেন, এই যে পত্রিকাগুলো অনেক পত্রিকা লিখেছে, ইংরেজি পত্রিকা, বাংলা পত্রিকা, তাদেরকেও তো আমি শিখিয়ে দিইনি। আপনারা যারা রিপোর্ট কভার করেছেন আপনারাই দেখে পত্রিকাগুলোতে হেডলাইন করেছেন, তারাও লিখেছেন যে না রতনবাবু এটা ওই আজকে যে ব্যাখ্যা আত্মপক্ষ সমর্থন করার চেষ্টা করেছেন তার জন্য বলেছেন, বলেননি কেউ, তারাও মর্মাহত হয়েছেন। আজকে যখন অপরাধ করে আর পালাবার সুযোগ পাচ্ছেন না, গতকাল আমরা চেষ্টা করেছিলাম, তিনি যদি কালকে বলতেন ঠিক আছে, এরকম যদি মাননীয় অপোজিশন লিডার যদি আহত হন আমি দুঃখিত, এই বললেই চলতো। কিন্তু না, তিনি তারপরে ডিটারমাইন্ড, যা বলেছি বলেছি, আরো বলবো। এই বিধানসভাতে অভব্য অশালীন আচরণ ব্যক্তিগতভাবে, আমি তো এর আগেও একুশ বছর সদস্য ছিলাম, দেখেছেন কেউ কে করতেন এগুলো? বা এখনো শাসক দলে গিয়ে মন্ত্রী হয়েও যে ধরনের অঙ্গভঙ্গি করেন, আমাদের বেঞ্চের কেউ করে এরকম? সেদিন আমার মাইক বন্ধ করে দেওয়ার কারণে স্বাভাবিক আমার গলার স্বর চড়েছে, এইটুকুই স্বাভাবিক। কিন্তু আমরা কোনো কাগজ ছুঁড়ে মারিনি, গ্লাস ছুঁড়ে মারিনি, মাইক স্ট্যান্ড ভাঙিনি। এটা হয়েছে এই বিধানসভাতে। জলের বোতল ছুঁড়ে দিয়েছে, কাগজ ছুঁড়ে দিয়েছে, মাইক স্ট্যান্ড ভেঙেছে, চেয়ার তুলে মেরেছে। আমি করেছি এরকম? আমি তো হাতলও ধরিনি। স্পিকার বলতে পারেন অপোজিশন লিডারের, আরে হাউসের মধ্যে লিডারের পরে তো অপোজিশন লিডার। কিন্তু আমরা কি দেখছি আজকে, যেমন শুনলাম, আমি ছিলাম না, মাননীয় এই এই যে এই সুদীপ বর্মন বলেছেন চিফ মিনিস্টারকে, এই chief minister leader of the house, তিনি তো ভূমিকা নিতে পারতেন, তিনি তো দাঁড়িয়েছেন, কিন্তু তার দলের লোকই তো বসেনি। উনি বলছেন যে না, তারা তো আমাকে তখনও ডেকে বলেছেন সুদীপবাবু, চিফ মিনিস্টার কি বলে দেখেন না। তো চিফ মিনিস্টার আগে তো নিজের লোকদের থামাবেন, চিফ মিনিস্টার যদি নিজের লোককে থামাতে থামাতেন নিশ্চয়ই আমরা থামাতাম। আমি বলেছিও দেখুন চিফ মিনিস্টার কি বলতে চায় একটু, কিন্তু চিফ মিনিস্টার তো দাঁড়াচ্ছেন না, চিফ মিনিস্টার তার লোকদের থামাচ্ছেন না, উল্টা ওরা আরও তার চেয়ে বেশি এই উগ্র দেখাচ্ছেন।
স্পিকারই চিফ মিনিস্টারকে বলতে দিচ্ছে।
হ্যাঁ, স্পিকারও বলতে দিচ্ছেন না। তো স্পিকারও ভূমিকা নিলেন না, leader of the house chief minister ভূমিকা নিলেন না, কি করার থাকে? গণতন্ত্র কিভাবে সুরক্ষিত থাকবে? আর এইভাবে চলতে থাকলে পরে ওনারা সুরক্ষিত থাকবেন? সময় বলবে, মানুষ শেষ কথা বলবে।